অনেকেরই প্রশ্ন থাকে টুনা মাছ ফ্রাই ছাড়া অন্য কোনোভাবে রান্না করলে আসলেই কি মজা লাগে? হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যারা আসলে টুনা মাছ ফ্রাই ছাড়া অন্য কোনোভাবে খেতেই পারেন না। তো বাসায় অনেক বড় সাইজের একটা টুনা মাছ এনেছিল, তো আমিও মূলত টুনা মাছ ফ্রাই খেতেই বেশি পছন্দ করি। তবে এটা যে রান্না করে খেলেও অনেক বেশি মজা লাগে সেটা কিন্তু আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। অনেকেই জানি রান্না করেও খান, কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে যে টুনা মাছ আসলে রান্না করে খেলে মজা লাগে না, তাই অনেকে এই রান্নার প্রসেসে যায়ই না। একবার এই প্রসেসে রান্না করে দেখতে পারেন, অনেক বেশি মজা পাবেন। তো আজকে এটা কাটাকাটির পরে ধুয়ে আমার হেল্পিং হ্যান্ড দিল, তো ভাবলাম যে আজকে ফার্স্ট ভুনা করে খাই, এরপরে না হয় ফ্রাই করে খাবো। তো যাই হোক, এই মাছটা আমি হচ্ছে প্রথমে লবণ, মরিচ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন সুন্দর করে এটাকে ভেজে নেব। টুনা মাছ ভাজার পরে এটা কিন্তু একদম মাংসের মতো হয়ে যায়, মানে শক্ত হয়ে যায়। তো আমার বাচ্চারা এই জন্য এটাকে বলে মাংস মাছ, মানে তারা সবসময় বলবে এটার নাম হচ্ছে মাংস মাছ, খেতে গেলে তাদের এই একটাই কথা থাকে। তো আমি কিন্তু এটাকে খুব সুন্দর করে ভেজে নেব এপিট উপিট করে। আর যেহেতু মাছটা লাল হয়, তো ভাজার পরে মনে হবে যে আরও লাল লাল। তো দেখতেই পাচ্ছেন যে এটার কালারটা কীরকম হয়ে এসেছে। এখন আমি কিন্তু একে একে করে এটাকে উঠিয়ে নেব। দুঃখের বিষয় হলো এই ভিডিওটা করতে গিয়ে আমার রান্নার মাঝখানে যা একটা সমস্যা হয়েছে না, আপনাদের সাথে পুরো রেসিপিটা আমি মুখে বললেও সম্পূর্ণ কিন্তু শেয়ার করতে পারছি না, কারণ মাঝখানে হয়েছে কি সেটা আপনাদেরকে পরে বলছি। মানে এরকম কাণ্ড আপনাদেরও হয় কি না অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমার মাঝে মাঝে কিন্তু এমন হয়, আমি ভাবি যে আজকে খুব সুন্দর করে একটা ভিডিও বানাবো, তবে ভিডিও করতে গিয়ে আমার আসলে নানা কাজকর্ম করতে গেলে তারপর আর উল্টাপাল্টা হয়ে যায়। আমার ভিডিওর ধাপে ধাপে যে ক্লিপগুলো নিতে হবে সেগুলো আমার মাঝখানে দেখা গেছে যে বাদ পড়ে যায়। তো আজকে আমি এগুলোকে মাছগুলো উঠানোর পরে হচ্ছে আরেকটু তেল দিয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং এর ভিতরে যেটা দেখছেন সেটার সাথে আমার মিক্স করা ছিল একটু পেঁয়াজ পেস্ট করা, রসুন, আদা, এগুলোকে সব আমি পানি দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তার সাথে হলুদ তো দিয়ে দিয়েছি। এখন আমি যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে গিয়ে টমেটো পেস্ট করা। মানে টমেটো আমি যখন ছিল সিজনে তখন এটাকে খুব ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেজন্য এরকম ছাকড়া ছাকড়া লাগছে। তো যাই হোক, এরপরে কিন্তু আমি মশলাটা কষানো শুরু করেছিলাম মরিচ দিয়ে, খুব ভালো করে আমি মশলা কষিয়েছিলাম। কিন্তু কি হয়েছে জানেন, মাঝপথে আমার হচ্ছে গিয়ে মশলাটা নিচ দিয়ে লেগে যাচ্ছিল, মানে লেগে যাচ্ছিল কি পুড়িয়েই যাচ্ছিল। আমি একটু আমার বাচ্চাদেরকে খাবার দিতে গিয়েছিলাম, তারপর আর কি, তারপর এখানে এসে তারপর আমাকে আবার কড়াইটা চেঞ্জ করতে হয়েছে এবং সেটার ভিতরে আমি পানি দিয়ে দিয়েছি। তবে আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি এবং আপনারাও খুব সুন্দর করে মশলাটা কষাবেন। যখন তেল তেল ছাড়বে তখন হচ্ছে সেখানে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা ফুটে উঠলে মাছগুলোকে দিয়ে দেবেন। এর উপরে দিয়ে দিয়েছি গরম মশলা। আর টমেটো দিতে অবশ্যই ভুলবেন না, কারণ টুনা মাছের এক্ষেত্রে যদি টমেটোর পেস্টটা দেন তাহলে অনেক বেশি মজা হবে। দেখতে এমন লাগলেও খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত।